কাকা বেচা কিনি হয় নাই?
বেচাইনি হয় নাই বাবা,
আরে বাবা রে, কত চাই দাম? কত চান আপনি?
চাইছি এক লাখ পাঁচ, পরে এক লাখ করে দিছি।
এক লাখ কয়ে দিছেন। কয় কত কাস্টমারে?
এ পাঁচাশি ছিয়াশি।
পাঁচাশি ছিয়াশি কয় না? পাঁচাশি ছিয়াশি কয়। দর্শক দেখেন এই যে হাটের ভিতরে অবস্থা। কাকা বেচা কিনি হয় নাই? আহা কাকা কয় কত কয়?
ষাট কয় পঁয়ষট্টি কয়
আপনি চান কত?
আশি।
আশি চান না? ষাট কয় পঁয়ষট্টি কয়। দেখেন দর্শক হাটের ভিতরের অবস্থাটা একটু দেখেন আপনারা দর্শক, এই যে দেখেন। ও কাকা বেচা কিনি হয় নাই? কত চান কত এটা?
দাম কত? দাম কত?
গাভিটার দাম কত চান?
দাম সত্তর হাজার।
সত্তর হাজার বলে কত দাম করে কত?
ষাট কয়।
ও পঞ্চাশ ষাট কয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই হাটের অবস্থাটা একটু দেখেন আপনারা শুধু।
আজকাল গরু কিনা বাইতে পারবা না, সত্তর আর আশি হাজারের গরু নাই।
হ্যাঁ সত্তর বলছেন না? কাকা চান কত আপনি?
নব্বই
নব্বই। নব্বই এ চাই। ষাট গরু না এটা? দামর দামর বাছুর
দুই দাঁতের সত্তর আর নব্বই।
দুই দাঁতের না?
এই গরুগুলা এইখানে দেখলাম,
এখানে কম বাজেটের কিছু গরু দেখাচ্ছে। এই যে আমাদের আঙ্কেল।
অনেক রকমের গরু আছে এখানে, ছোট ছোট সাইজের, সব ছোট ছোট সাইজের গরু।
আঙ্কেল আপনার নয় গরু? কোথা থেকে আসছেন?
সিঙ্গের থেকে।
সিঙ্গার থেকে। দর্শক সিঙ্গার থেকে আসছে।
কতগুলো আনছেন গরু আজকে?
মানিকগঞ্জের সিঙ্গার থেকে না?
নয়টা বিক্রি হয়েছে তো একটা মাত্র আসলেন।
না না, কেবল
এই যে কাস্টমার আসছে,
মাত্র আসছে দর্শক, নয়টা গরু নিয়ে আসছে মানিকগঞ্জ থেকে। দেখেন একদমই বিশাল বিশাল।
দেখেন
এই এগুলো হচ্ছে মাঝারি সাইজের গরু।
আপনাদেরকে বড় সাইজের গরুগুলো দেখালাম, এখন দেখাবো সব ছোট ছোট গরুগুলি।
যাদের বাজেট খুবই কম তাদের কিন্তু এগুলা।
তিরিশ তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা না এক লাখ তিরিশ হাজার।
একশো তিরিশ, হয়তো ব্যাপারীর ভাষায় একশো তিরিশ।
কোনটা ভাই কোনটা?
এই সবগুলা না?
সবগুলা এখানে যতগুলো গরু আছে
সবগুলা একত্রিশ,
হ্যাঁ, সবগুলা হচ্ছে এক
একত্রিশ করে দাম।
সবগুলা একত্রিশ প্রাইস, একদম একত্রিশ, এক এক রেট, বাটার রেট না, সব একত্রিশ করে,
লাখ তিরিশ হাজার বাটার রেট না? এগুলা এই কিরকম আছে ওয়েট ভাই?
আচ্ছা ভাই, এই যে
একশো তিরিশ করে, হ্যাঁ একশো তিরিশ করে,
একশো তিরিশ
সব একশো তিরিশ করে না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
একবারে যেটা নাকি একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, সব একশো তিরিশ।
বাটার রেট বাটার রেট আজকে এই হরজতপুর হাটে এই সবগুলাই একশো তিরিশ দেখতে পাচ্ছেন আপনারা, একদমই বাটার রেট।
আর এখান থেকে একটা হাতি আইছে একদম বিশাল আকৃতির একটা মহিষ, দেখেন এই
দেখেন ওরে রে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ষাঁড় গরু। এই দেখেন হযরতপুর হাট জমজমাট হয়ে উঠেছে দর্শক।
আজকের হাটে গরু এগারোটা না দু একটা বিক্রি হয়েছে?
একটা করে বিক্রি করছে,
একটা গরু বিক্রি করছেন, কত লাখ টাকা বিক্রি করছেন একটা?
ওটা হচ্ছে পৌনে দুইশো।
পৌনে দুইশো না?
ছোট গরু
আর এখন যেগুলো আছে এগুলোর দাম কেমন একটু ধারণা দেন দর্শকদের।
না, এগুলা দাম বাড়া দাম বলে থাকে না,
বাটা দাম বলে থাকে না,
ওই বাড়া দামের পরেও ওই কাস্টমারে খেসাল করে।
যাই হোক একটু ধারণা দেন, দর্শকরা তো আসবে না, যদি
এটা ধারণা দেন তারপর এটা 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 কত?
এগুলো পানি পুটি কাইসে দরকার, কাইসে দরকার, এটা ধরো,
দামই যদি না জানে তাহলে আসবো কিভাবে? ভাই সবার তো একটা ধারণা দরকার আছে।
হ্যাঁ একটা আইডিয়া দেন যে এই গরুটা, এই গরুটা কত হইতে পারে, কত দুই নাকি
এটা এটা চাওয়া দাম দুশো ষাট।
দুশো ষাট?
দুইশো ষাট।
জি,
এটা
এটা কত মন হবে মুরব্বী?
দাম কিনা চাওয়া দিব
কয় মন হবে? সাড়ে আট মন, আট মন প্লাস হবে।
সাড়ে আট মন হবে না? আট মন প্লাস।
আট মন প্লাস হবে দর্শক।
দাম দাম চাইলেন কত? দুশো ষাট।
ষাট।
দুশো ষাট না?
দুশো ষাট।
দুশো ষাট চাইলো ভাই।
দুশো ষাট।
হ্যাঁ
ভাই কিনছেন কয়টা?
এই বড় ভাই কি গরু কেনার জন্য আসছেন?
ভাই কেনে নাই,
আমরা কিনি নাই, মাত্র আসলাম।
তাই কেনার জন্য আসছেন না?
মাত্র আসছেন।
বাই নিব, বাই নির্য করে কয় নিয়ে যান, বাই নির্য করে কয় নিয়ে যান।
ন্যায্য করে বলে নিয়ে যান।
কত বললেন আপনি?
চাইছি বেশি পরে এনে ইউটিউবে দিলে মনে করেন ছোট কথা না বললে হয় না, আবার দুই
দুইশো ষাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ষাট বলে দিছি লাস্টে। নিলে নেওয়ার মতো কয় নিয়ে যান যাতে দিতে পারি, এইভাবে নির্য করে কন যে ভাই এই দাম।
কোন একটা?
হ্যাঁ
দুই ষাট ষাট ষাট।
চাইছি বেশি কয় দিছি।
এই গরুগুলো কিনতে পারবেন।
না না যাবো না কে, দুই ষাট বলছে, আপনি বলে দেন।
কেন মিয়া ভাই কেমনি কথা বলেন ভাই? আপনি নির্য করে নেওয়ার মতো করেন যাতে দিতে পারি।
কাপড়ের দোকানে তুলনা দিয়েছে, কাপড়ের দোকানে কয় যে এই কথা এই কথা তাই কয়।
মালে মূলের দাম কত মিয়া ভাই? বাজার অনুযায়ী আপনারও কিনতে হবে, আমারও বেচতে হবে, বুঝলেন নাই?
না, গরু এখন উপরে দাঁড়ানোর জন্য মনে হইতেছে অনেক বড়।
আপনি আপনি নির্য করে কয় নিয়ে যান,
গরুটা কিন্তু আপনার উপরে দাঁড়ানোর জন্য মনে হইতেছে
এখানে দর্শক গরু দাম দামাদর হচ্ছে।
বড় না?
বড়, আসলে তো না।
দরকার ছাড় দিয়ে দেবো, সমস্যা নাই।
এটা সাইডে দেখান তাহলে।
ওনারা কথা বলতে হবো,
ওইটার তুলনায় গরু দাঁড়ানো আছে দেখে
হ্যাঁ হ্যাঁ দাম
দাম তো বলতে হবো। ওনারা চাপাচাপি করুক, ন্যাংরা খুদ চাবল থাকলে আমি ঘুরিয়ে নেবো, কোনো যাবার সময়।
হ্যাঁ
চল্লিশ, একচল্লিশ,
কেমন চল্লিশ? এখন আপনারাই কন এটা কি একচল্লিশের গরু?
নামান দেখি আমরা।
না
আচ্ছা নামাইতেছি। এই গরু ছাড় তো বিসমিল্লাহ নাম দিয়া।
এই ভাই গরুটা নামান, গরুটা
গরুটা নামান।
ছাড়
না মান দেখি
নামান, দেখি
ছাড় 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 ছাড়।
একচল্লিশ এগুলো
গরুটা নামাইলে বোঝা যাবো দর্শক। তো আমরা দেখাবো।
বেচা কেনা হবে দর্শক,
কাস্টমার এখন বলতেই পারে।
হ্যাঁ
না বলতে পারে, ঠিক আছে বলতে পারে।
কোথায় থেকে আসছেন বড় ভাই?
যা বলছে ওটা আর আমার মুখ দ্বারা আমি বলবো না,
জুরাইন থেকে না? বড় ভাই হচ্ছে জুরাইন থেকে আসছে।
জুরাইন থেকে আসছে।
ওইটা এটা পাওয়া যাবো না, কাস্টমার বলতেই পারে।
তো বড় গরুটা এই মুহূর্তে নামানো হবে।
সে যদি পাঁচ লাখ এটা যদি দুই লাখে কিনতে পারে
তো দুই লাখ ষাট চাইলো, আর এই মুরব্বী হচ্ছে
আপনারা কয় মণ ধারণা করছেন?
জি জি সাড়ে আট সাড়ে আট।
হ্যাঁ হ্যাঁ
ঘুরে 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 যাও তো থাপুর দেন।
বিশাল। এগুলো কোন জায়গার গরু মুরব্বী?
ওকে, আমাদের জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
মানিকগঞ্জের গরু। মানিকগঞ্জের গরু দর্শক।
জি ভাই দাম হ্যাঁ চাইছি ভাই। হ্যাঁ না না না
আচ্ছা পাঁচচল্লিশ রাখেন। হ্যাঁ
বাজারে ঘুরে ঘুরে আসছেন,
আসলাম দেখি, তাহলে তাহলে আমরা দেখি ঘুরি,
মুরব্বী হচ্ছে পাঁচচল্লিশ বললো,
পাঁচচল্লিশ।
মাত্র আমরা হাসলাম মাত্র।
ঘুরে ঘুরে আসছেন।
পাঁচচল্লিশ পঁয়তাল্লিশটা পুরোপুরি দেন,
হ্যাঁ
পুরাপুরি পঞ্চাশ, পুরাপুরি পঞ্চাশ,
দেন হইব বলে থাপ্পড় মারেন একটা।
পুরা
এখানে গাড়ি পেটে তা পড়ার পরে তিন মাস পরে এখানের দাম উঠে দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা।
তিন মাস পর হয় দেড় লাখ টাকা।
আর সুইটি তো মারেন নাই না, আমরা তো চিনি না।
এখানে সুই মারা গরু টিভি দেন, টিভি মারেন না।
না আপনারা যে যা করবেন করে ওইটা লোক বুঝুম নাকি ভাই?
আমি কই শুনেন, আমার কথা শুনেন, আমার শরীর যদি ড্যাব ড্যাব হয় চেহারার বাড়ি বোঝা যায় যে না শরীরে ড্যাব ড্যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাইছি দুইশো নব্বই, পঁয়ত্রিশ দুইশো ষাট।
না আমরা তো গ্যাপ দিয়ে দিছি পূরণ করে দেয়। দেখেন হইলে দেন।
কথা ভাল লাগছে, আইসেন।
হ্যাঁ দেখি এই বাইরে আছে লাগবে দেখবো বাবা।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে দর্শক, একদম শেষ সময় কিন্তু চলে আসছে। গরু দেখা যাক কত দেন ভাই, কত হইলো?
ফেরত ফেরত
ফেরত
ফেরত নিয়ে যাচ্ছে দর্শক।
ফেরত নিয়ে যাচ্ছে।
ফেরত নিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছিলেন?
এই যে না, এই জান
এখান থেকে, এলাকার।
কত দাম উঠছিল ভাই?
এটা চাওয়া দাম কত মুরব্বী?
এক লাখ দশ উঠছিল।
এক লাখ দশ।